ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী আর অরিন্দ যখন বাড়ি ফিরে তখন তানিয়া চিৎকার শুনতে পায়, রাক্ষস রাক্ষস করে। তখন ওরা ছুটে ঘরে আসলে দেখে যে তানিয়া ওর পুতুলকে নিয়ে ওর নিজের গল্পটা শোনাচ্ছে। আর তখন বলে, জানিস যে আমি বন্ধু বন্ধু করলাম অমনি বন্ধু ছুটে চলে আসলো আর রাক্ষসটাকে মারলো আর রাক্ষসটা ভয়ে পালিয়ে গেল। এসব গল্প শুনে বাণী খুব আনন্দ পাচ্ছে আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আর তখন বলে, আমি আগে জানিস খুব হ্যাপি ছিলাম, আমার মম ছিল তাই, আর আজকে আরও আমি হ্যাপিনেস কারণ আমার বাবাও আছে তাই। তাহলে পৃথিবীর সব থেকে আমি হ্যাপিনেস না, পৃথিবীর সব থেকে হ্যাপিনেসের ওপর থেকে কি আর কিছু আছে? কি আছে? ঠিক তখনই দেখতে পায় অরিন্দম আর বাণী ওখানে দাঁড়িয়ে আছে। তখন অরিন্দম বাণীকে বলে, বুঝতে পারলেন কী জন্যে আমি এই জীবনটাকে বেছে নিয়েছি, শুধুমাত্র প্রিন্সেসের ভালোর জন্যে। তখন বলে, মা বাবা তোমরা চলে এসেছো তো? হ্যাঁ। তখন ওখানে গিয়ে বসে আর বলে, আচ্ছা বাবা তুমি বলো তো পৃথিবীর থেকে আর বড় কিছু কি আছে যে আমাকে সব থেকে বেশি ভালোবাসে? তখন বলে, তোমার মা যতটা তোমাকে ভালোবাসে সব থেকে হচ্ছে ওই জিনিসটাই বড়। তখন তানিয়া বলে, এত বড়? বলে হাত দিয়ে দেখায়। আর তখন অরিন্দম তানিয়াকে কাতুকুতু দিলে তখন তানিয়া বাণীকে বলে, মা দেখো না বাবা কাতুকুতু দিচ্ছে। তখন বাণীও গিয়ে কাতুকুতু দেয় আর ওরা দুজনে খুব আনন্দ করে ওখানে বসে। এদিকে পিনাকি আর ঈশানী বাড়ি আসে, এসে পিনাকি খিদে পায় আর তখন ছবি লতাদেরকে ডাকতে থাকে। তখন কাউকে না পাওয়ায় ঈশানী বলে, আচ্ছা তোমার খিদে পেয়েছে তো আমি খাবার নিয়ে আসছি, দেখি কি আছে ফ্রিজে, বলে তাড়াতাড়ি করে খাবারটা নিয়ে এসে দেয়। আর তখন সেটা পিনাকি খেতে বসে আর খাওয়ার পরে বলে, আচ্ছা এটা কে করেছে? তখন বলে, কেন, ওটা তো রান্নাঘরে ছিল, হয়তো লতা নাহলে ছবি কেউ একটা করেছে। তখন বলে, এটা কি খাওয়া যায়? আ তুমি বলো এটা খাওয়া যায়? এটা খাওয়ার যোগ্য? তুমি ওদেরকে ডাকো বলে তখন পিনাকি চিৎকার করতে লাগে। তখন ছবিলতা আসে আর তখন বলে, আচ্ছা এগুলো কে রান্না করেছে? তো আমরা। তো এটা কি, এটাতে লবণ নাই কিছু নাই, এটা কি খাওয়া যায়? তখন বলে, হ্যাঁ স্যার একটু তাড়াহুড়াতে এটা করা হয়নি খো। তখন বলে, তাড়াহুড়া মানে কিসের তাড়াহুড়া? তো ওপরে বউ ভাত ভাত কাপড় ছিল তাই। তখন পিনাকি বলে, দেখো দেখো ঈশানি, আমাদের বাড়িতে খাচ্ছে দাচ্ছে, আমরা টাকা দিচ্ছি আর ওপরে যে বউ ভাত করছে আমাদের যারা সূত্র তাদের সঙ্গে। তুমি যাও সবাইকে কেয়ারটেকার থেকে শুরু করে সবাইকে ডেকে নিয়ে এসো। তখন ঈশানীকে বকাবকি করার বলে, আমি আমার মেয়ের কষ্ট আমি ভুলতে পারবো না, আমি তোমার অপমান আমার অপমান কিছুতেই আমি মেনে নিতে পারবো না, তাই বলছি। তখন ঈশানী বলে, আমার মেয়ের অন্য কোথাও বিয়ে দিয়ে দেবো। তখন সেখানে মৌলি আসে নয়নতারার কাছে আর বলে, জানো জ্ঞান মামি, আমি ঠিক করেছি, আজ থেকে আমি আর অরিন্দমের কথা ভাববো না, আমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নেবো। মম তো বলেছে অরিন্দমের থেকে অনেক কোটিপতি ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে। তখন নয়নতারা মনে মনে বলছে, এ মেয়ে কী বলছে? তখন নয়নতারা মৌলিকে বলছে, না গো দিদি ভাই, ওই বিয়েটা কি কোনো বিয়ে হলো? মন্দিরে বিয়ে, ওটা কোনো বিয়ে হলো না। ওই বিয়েটা ভেঙে আমি ঠিক তোমার সঙ্গে আর অরিন্দমের সঙ্গে বিয়ে দেবো, তুমি একদম চিন্তা করো না কো। ওই বাণী তো সব কিছু করলো, তখন বান্টি বলে, না গো তুমি বলো, তার মধ্যে কিন্তু একটা বড় ভিলেন আছে, সে হচ্ছে বিদ্যুৎ। তখন নয়নতারা বলে, ওই বিদ্যুৎকে যে কে জেল থেকে ছাড়ালো? তখন মৌলি বলে, গ্র্যান্ডমাম্মি আমি বিদ্যুৎকে ছেড়ে ছাড়িয়েছিলাম জেল থেকে, কারণ জানে বাণীর প্রতি জানে বেশি একটু টর্চার করতে পারে, উল্টে আমার বিয়েটা ভেঙে দিল বলে। তখন এই কথাটা শুনে নয়নতারা মৌলিকে এক চড়, আর তখন মৌলি কান্নাকাটি করছে আর বলছে, গ্র্যান্ডমাম্মি তুমি আমাকে মারলে, আমি ভাবছিলাম আমি ভুল করেছি, আমার কষ্ট হচ্ছে, তারপর তুমি আমাকে মারলে, কেন তুমি আমাকে মারলে বলে হাউমাউ করে কান্না করে। তখন বান্টিও সেখানে কান্না করে। আর তখন নয়নতারার কাছে আসে বান্টি আর বলে, ম্যাডাম আপনি মৌলি ম্যাডামকে ক্ষমা করে দেন, ও তো বলছে ওর ভুল হয়ে গেছে তাই। তখন নয়নতারা মনে মনে বলছে, ভালোবাসা না ছাই, আমি এই পৃথিবীতে কাউকে ভালোবাসি না, ওকে শুধুমাত্র এই রাজপ্রাসাদে নিয়ে এসে আমি বসিয়েছিলাম। এসব ভাবতে থাকে নয়নতারা যে আমি শুধুমাত্র রাজপ্রাসাদে বসিয়েছিলাম যাতে আমি এই সমস্ত কিছু নিতে পারি, এই রায় চ্যাটার্জি ফ্যামিলি ছেলের সঙ্গে বিয়ে না দিলে আমি পুরো রায় চ্যাটার্জির সব দখলে আনবো কী করে, এসব বলে। তখন নয়নতারা মৌলিকে বলে, দিদিভাই আমি খুব ভালোবাসি তো তাই একটু রিয়াক্ট করে ফেলেছি, কান্না করো না, দেখি তোমার প্ল্যানে বিদ্যুৎকে দিয়ে ওই বাণীকে কী করে জব্দ করা যায়। অন্যদিকে যে দেখা যায় যে কি পিনাকি আর ঈশানি বসে থাকলে ওদের বাড়ির সব চাকর বাকররা আসে, আর তখন ওখানে বসে বসে ওদের সবাইকে ভাগ করে দেয় যে একজন ওপরে কাজ করবে আর একজন নিচে। আর একটা কেয়ারটেকার থাকলে বলে, শোনো তুমি শুধু আমাদের হয়েই কাজ করবে। তখন ঈশানি বলে, পিনাকি তুমি এটা কী বলছো, তুমি জানো না সাথীর খুব দরকার এসব মানুষের, আর তুমি ওর কাছ থেকে কেড়ে নিচ্ছ। তখন বলে, তাই শুধু তুমি ওদের কথাই ভাবতে থাকো, আমরা নতুন করে আবার মানুষ এনে নেবো। এদিকে লতা আর ছবি গিয়ে সব কিছু অরিন্দমের মাকে বললে অরিন্দমের মা বলে, আর এটা তুই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বলছিস, যা আমার কাউকে দরকার না, তোরা এখনই বাড়ি থেকে বেরিয়ে যা। ওরা যাওয়া সত্ত্বেই তারপরে পরে অমনি অরিন্দমের বন্ধু আর বান্ধবী আসে আর এসে বলে, আন্টি চিনতে পারছেন আমাকে? তখন বলে, ও মা তোমাদেরকে আবার চিনতে পারবো না, অবশ্যই চিনতে পারছি, বসো। তখন বলে, আচ্ছা অরিন্দম কোথায়, অরিন্দম কি এখানে নেই? তখন বলে, হ্যাঁ হ্যাঁ আছে, দাঁড়াও। তখন মনে মনে বলছি কী করে বলি যে নিজের ছেলে আছে গেস্ট হাউসে, তা দাঁড়াও ফোন করে ডাকছি। তখন সাথী অরিন্দমকে ফোন করে আর ওদের কথা বলে। তখন বলে, এক্ষুনি তাড়াতাড়ি ওপরে চলে আয়। তখন ফোনটা রেখে দেয়। এদিকে আবারও মনে মনে সাথী ভাবে, ওদেরকে তো জলখাবারও করিয়ে দিতে হবে, কিন্তু ছবিলতা তো চলে গেল, এখন ওদেরকে কে খেতে দিবে, তাহলে আমি বাণীকে একবার ফোন করে ডাকি। তখন বাণীকে ফোন করে ডাকলেই বাণী সেখানে হাজির হয়ে যায় আর এসে ওদের জন্য চটজলদি একটা খাবার বানিয়ে নিয়ে চলে আসে। আর তখন বলে, এত তাড়াতাড়ি হয়ে গেল? তখন বাণী বলে, না না, যেটা হাতের মাথায় ছিল আর তাড়াতাড়ি হবে আমি সেটাই করে দিয়েছি। তখন ওরা খেয়ে বলছে, দুর্দান্ত সুন্দর, কিন্তু এটার নাম কি? তো কমলা লেবুর পায়েস। তখন বলে, কমলা লেবুর পায়েস? তো হ্যাঁ, সত্যি বলছি, আমাদের বাড়িতে যে মেয়েটা থাকে রান্নার কাজে, সে কিন্তু একটুও কিছু রান্না করতে পারে না। তোমার মতো যদি একজনকে পাওয়া যায় তাহলে বলো না গো, আমরা বেতন বেশি দেবো, ছুটি দিব, সব কিছু দিব। ঠিক তখনই সেখানে অরিন্দম আসে আর এসে বলে, বাণী এ বাড়ির কাজের মেয়ে নয়, আমার প্রিন্সেসের মা, আমার মেয়ের মা।
তখন ও বন্ধুর বান্ধবীটা বলে, অরিন্দম তুই এসব কী বলছিস? তো হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই বলছি। তখন বাণী বলে, আমি একটু চা করে নিয়ে আসি, বলে সেখান থেকে চলে যায়। আর চলে গেলেই তখন অরিন্দম বলে, শোন, ও কোনো রাঁধুনি নাই বাড়ির, এ বাড়ির একজন মেম্বার, ও এ বাড়িতেই থাকে আর আমি ওকে বিয়ে করেছি। তখন বলে, বিয়ে করেছিস মানে? কিন্তু ওকে দেখে তো মনে হচ্ছে না ও আমাদের হাই সোসাইটিতে বিলং করে বলে। তখন বলে, শোন একটা কথা বলি, সবসময় যে সেটাই হবে সেটা না, ওর মধ্যে যে যোগ্যতা আছে সেটা তো সবার মধ্যে নাই থাকতে পারে, আর কাজের মানুষ হলে কি সে একটা খারাপ হয়ে গেল? তখন ও বলে, ঠিক আছে, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। তখন সাথী বলে, তোমরা কথা বলো, আমি ভেতরে থাকছি, বলে সাথী সেখান থেকে চলে যায়। তখন ওর বন্ধু আর বান্ধবীরা জিজ্ঞেস করে, আচ্ছা অরিন্দম বলতো কীভাবে তুই বিয়েটা করলি? তখন বলে, শোন একটা কথা বলি, ওর মধ্যে যা গুণ আছে একটা অন্য মেয়ের পক্ষে সেটা সম্ভব না। ও মেয়েকে সামলায়, নিজেকে সামলায়, ও আমাদের পুরো বাড়িকে সামলায়, ওর নিজের একটা ভাতের হোটেলও আছে। তখন ওর বন্ধুটা বলে, ভাতের হোটেল আছে সামান্য, আর এটা তুই আবার বড় করে বলছিস? তো হ্যাঁ, তো কী হয়েছে, ও ছোটোবেলা থেকে কেমনভাবে মানুষ হয়েছে, কত কষ্ট করে, এসবগুলো যদি বুঝতিস তাহলে ভাবতিস। তখন বলে, ঠিক আছে, আমাদের ভুলে গেছি, এবার বল যে তুই বিয়েটা কী করে করলি তা। তখন অরিন্দম ওদের বিয়ের সব ঘটনাগুলো বলে। আর তখন ওর বন্ধু ওর বান্ধবীটা বলে, বাবা তুই তো রিয়াল হিরো রে, তুই সত্যি এত দুর্দান্ত কাজ করেছিস, সত্যি তুই খুব ভালো মনের মানুষ, আমাদের সত্যিই গর্ব হচ্ছে। তখন ওর বউটা ওর কানে কানে বলে, ওদের তো ফুলশয্যা হয়নি, যদি ফুলশয্যা অ্যারেঞ্জমেন্টটা আমরাই করে দিই, ওদের বিয়ের সময় তো ছিলাম না। তখন বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ আমি ভাবছি যে তোদের তো বিয়েটা কালকেই হয়েছে, আজ তোদের ফুলশয্যার দিন, তাহলে ফুলশয্যার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আমরাই করব। তখন বলে, শোনো তুমি ফোন করে সবাইকে ডেকে নাও। আগাম পর্বে দেখতে হবে তানিয়া বাবা উনিশ মা লিখেছি একটা রাতে। আর সাথী তখন সরি তখন ওদের বাড়ির কাজের মেয়েটা লতা বলছে, শোনো সত্যি করে তোমাদের জীবনে খুব কষ্ট হলো গো, তোমরা দেখবে জীবনে খুব ভালো থাকবে দুজনে একই সঙ্গে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন, আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি আমাকে ক্ষমা করবেন।